গতকাল অর্থাৎ বুধবার রামপুরহাট থানায় তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন এক তরুণী। তার অভিযোগ, তার স্ত্রী থাকা সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করে তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধর্ষণ করে ওই তৃণমূল কাউন্সিলর। ধর্ষণের ফলে ওই তরুণী গর্ভবতী হয়ে পড়ে জন্ম দিয়েছেন এক সন্তান। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে মুখ খুললেই তরুণীকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন প্রিয়নাথ সাউ। এই অভিযোগ উঠতেই রামপুরহাট পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা রামপুরহাট শহরের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। আজ রামপুরহাটের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে রামপুরহাটের বিধায়ক তথা রাজ্যের বিধানসভার ডেপুটি স্পিকার জানান, প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের খবর পেয়ে দলের উচ্চ নেতৃত্ব অভিযুক্ত কাউন্সিলরকে তৃণমূল কংগ্রেসের সমস্ত পদ থেকে সরানো হয়েছে এবং তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত করা হয়েছে। আজ রামপুরহাটের দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে আশিস বন্দ্যোপাধ্যায় জানান, দলে উচ্চ নেতৃত্বের নির্দেশেই অভিযুক্ত কাউন্সিলরের বিরুদ্ধে এই ব্যবস্থা।
বলার আছে?
এই সিদ্ধান্ত নিতে 24 ঘন্টা লাগলো কেন?
হ্যাঁ?
এই সিদ্ধান্তটা নিতে 24 ঘন্টা লাগলো
একটা জিনিস হচ্ছে যে একটা দল তো, এটা কোনো মালিকানায় জিনিস না তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেই নেতা যিনি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেন, তিনি হঠকারিতায় বিশ্বাস করেন না।
চলো স্যার, বহিষ্কার বহিষ্কার।
হ্যাঁ, বহিষ্কার, অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার।
চলো।
ডেকেছি একটি বিশেষ ঘোষণার জন্য। আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি শহর কমিটি শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সেই অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হল এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে না, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছিল, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
এটা কি কোর কমিটিতে আলোচনা হবে?
পরে হবে। এটা দলীয় নির্দেশ আমাকে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবে।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা হচ্ছে? কাউন্সিলর পদটা নিয়ে?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে না। দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে। দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছে। সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা। তো স্বাভাবিকভাবে দলের কাউন্সিলরদের যখন সভা হবে তখন তিনি আহুত হবেন না। আমরা আজকে আপনাদের ডেকেছি একটি বিশেষ ঘোষণার জন্য। আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি শহর কমিটি শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে।
থানায় সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি বিশেষ ঘোষণার জন্য আপনারা জানেন যে রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং দলের সহসভাপতি শহর শ্রী প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কু, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। থানায় সে অভিযোগ দায়ের হওয়ার পর বিভিন্ন সংবাদ সংস্থাও এগুলো প্রচার করেছেন এবং এটা সবার নজরে এসছে। আমাদের দলীয় নেতৃত্বের নির্দেশে আমাদের নেতা আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী এবং দলীয় নেতৃত্বের নির্দেশে প্রিয়নাথ সাউকে এই অভিযোগের ভিত্তিতে দল থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয় এবং দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছে, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। এই সিদ্ধান্ত আপনাদেরকে জানানোর জন্যই এই সাংবাদিক সম্মেলনের আয়োজন।
এটা কি কোর কমিটিতে আলোচনা হবে এই বিষয়টা নিয়ে?
পরে হবে। এটা দলীয় নির্দেশ আমাকে যেভাবে দেওয়া হয়েছে আমি সেভাবে।
একটা বিষয়।
কাউন্সিলরটা নিয়ে কোনো চিন্তা ভাবনা হচ্ছে? কাউন্সিলর পদটা নিয়ে?
কাউন্সিলর পদটা তো আলাদা বিষয়, কিন্তু দলের কাউন্সিলর হিসেবে তাকে গ্রাহ্য করা হবে না। দলের কোনো পদ, যেমন সহসভাপতি ছিলেন, সেখান থেকে অপসারিত করা হয়েছে।
বলছি।
দলের পক্ষ থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, সুতরাং কাউন্সিলরশিপটা তো আর দলের ব্যাপার নয়, আপনারা নিজেরাও তো বোঝেন এটা। তো স্বাভাবিকভাবে দলের কাউন্সিলরদের যখন সভা হবে তখন তিনি আহত হবেন।